আল্লাহ রসুলের জামানায় কাফের মুশরিক মুনাফিক যারা ছিল তারাও আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, আঘাত করেছে। শুধু তাই নয়, ওই সমাজের মুসলিম রাষ্ট্রের উপরেও তারা আঘাত করেছে। এই জন্য আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে মানব সম্প্রদায়, দুনিয়ার ভিতরে চলা অবস্থায় তুমি কাকে বন্ধু গ্রহণ করবা? দুনিয়ার জমিনে চলা অবস্থায় মানুষ তোমরা একমাত্র মুমিন সম্প্রদায়কে বন্ধুরূপে গ্রহণ করবে। শুধু তাই নয়, তাফসিরের ভিতরে এসেছে রাষ্ট্রপ্রধানদেরও দরকার যে তারা যখন রাষ্ট্রের কোনো কার্যক্রম পরিচালনা করছে, তারা এই কার্যক্রম অবস্থায় তারা কি মুসলমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করছে, মুমিনের সাথে বন্ধুত্ব স্থাপন করছে কিনা, এটাও চিন্তা করার বিষয়। অতএব এই বিষয়টাকেও রাষ্ট্রপ্রধান যারা রয়েছে তাদেরকেও লক্ষ্য রাখতে হবে। এরপরে আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার, এবং তাদের অন্তরে যা রয়েছে তা আরও বেশি ঘৃণিত। কারণ কাফের মুশরিক মুনাফিক এই জাতীয় মানুষ তাদের অন্তরে ভালো কিছু থাকে না। কারণ ওই আল্লাহ রসুলের জামানা থেকে তাদের অন্তরে ভালো কিছু ছিল না, আর এখনও থাকবে না, এটাই যথেষ্ট, এটাই বাস্তবতা। অতএব যারা কাফের মুশরিক মুনাফিক, আল্লাহ জানিয়ে দিচ্ছেন এই সম্প্রদায়ের লোক থেকে তোমরা দূরে থাকো। তুমি বন্ধুত্ব স্থাপন করো মুমিনের সাথে। কার সাথে? মুমিনের সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আল্লাহ সেটাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার, তাদের অন্তরে যা রয়েছে তা আরও বেশি বড় মারাত্মক। অতএব তুমি কাফের মুশরিক মুনাফিকের থেকে তোমরা দূরে থাকো। কদ বায়্যান্না লাকুমুল আয়াতি ইন কুনতুম তাকিলুন। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন কদ বায়্যান্না লাকুমুল আয়াতি, আমি আল্লাহ তোমাদেরকে সুস্পষ্ট আয়াতের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ইন কুনতুম তাকিলুন, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো।